আপনি কি চান বাসায় বসে মাস শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে হাতের কাজ শেষ করে? তাহলে আমি বলবো আজকে থেকে আপনি শুরু করুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে বিজনেস। আমরা আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, যে প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আপনারা মাস শেষে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন হাতের কাজ শেষ করে। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে নিজস্ব মেশিনে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি শত শত কোয়ালিটি সম্পন্ন কালেকশন। আজকের ভিডিওতে থাকবে অরিজিনাল প্যাটেল ফ্যাশনের কালেকশন, সান প্যাটেলের কালেকশন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, যে প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি মাস শেষে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। Salwar quality too much good, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যে প্রোডাক্টটা বর্তমান মার্কেটে প্রচুর পরিমাণ ডিমান্ড আছে এবং প্রাইস রেঞ্জটা থাকছে আপনার প্রায় ছয়শো টাকার কাছাকাছি। কিন্তু আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকার অনেক নিচে দেবো, পাঁচশো টাকার কাছে উপরে থাকবে প্রোডাক্টের প্রাইসটা। দেখেন অরিজিনাল প্যাটেল ফ্যাশনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাআল্লাহ আমাদের এই কোয়ালিটি, আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার যুগোপযোগী সব কালেকশন কিন্তু আপনাদেরকে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে অরিজিনাল কোয়ালিটিটা পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। আমার দেখা করে যাইস, কাজ শেষ করে আয়। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একেবারে সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ মানসম্মত ড্রেস, সর্বনিম্ন কোয়ালিটি, বেস্ট প্যাটার্নের প্রোডাক্ট, একদম ইউনিক বিজনেস আইডিয়া যদি আপনার পেতে হয় তাহলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, আপনি যে কোনো দিন সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, আর কে না চায় তার নিজের কোয়ালিটিগুলা মনে না পরে দেয়া করে যাইস,
এই আনলাম নাকি?
কাজ শেষ কর। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অরিজিনাল প্যাটেল ফ্যাশনের এই কোয়ালিটিগুলো, হ্যাঁ যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। গুণগত মান, কাপড় quality hundred percent premium quality. দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার, হ্যাঁ দেখার মতো কালেকশন পাবেন আমাদের কাছে। শত শত কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট। অনেকে কাশ্মীরি কটন, অনেকে হচ্ছে দিল্লি কটন বলে বিক্রি করতেছে এই প্রোডাক্টগুলো, কিন্তু আমাদের কাছে একটা নামই পাবেন, প্যাটেল ফ্যাশন। হ্যাঁ, অরিজিনাল এই প্যাটেল ফ্যাশনের সালোয়ার কোয়ালিটিটা অনেক ভালো। মানে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা প্রোডাক্টের মান নষ্ট করে বাজার নষ্ট করার চেষ্টা করে, ঠিক আছে, অপ অপচেষ্টা চালায়, কিন্তু তাদের সেই অপচেষ্টাকে রুখে দিতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর এবং সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো প্যাটেল ফ্যাশনের অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিটাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। যে প্রোডাক্ট ভালো লাগবে, যে কোয়ালিটি ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। মাত্র পাঁচটা করে সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা দিয়ে চেষ্টা করি আপনাদেরকে ইনশাআল্লাহ খুশি রাখতে। হ্যাঁ, আমাদের কোয়ালিটি আপনি বিক্রি করে যেন আপনার সুনাম বয়ে আনতে পারে, আমাদের কোয়ালিটির ধারা যেন আপনি অর্থ এবং সম্মান দুইটাই অর্জন করতে পারেন, সেই প্রচেষ্টায় আমরা সব সময় লিপ্ত থাকি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে হট লুক। হ্যাঁ দেখেন একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বকালের সেরা কোয়ালিটি হিসাবে পরিচিত আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করলে আপনার কখনো কারো কটু কথা শুনতে হবে না, আপনার কখনো কারো তুচ্ছ তাচ্ছিল্য শুনতে হবে না, আপনি সবসময় সেরাদের সেরা হয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। ভাই কালামকারীর জগতে অনেক প্রোডাক্ট আছে, ইভেন আমার কাছে, হ্যাঁ আমার কাছে কিন্তু চারশো বিশ টাকার মধ্যেও কালামকারীর প্রোডাক্ট আছে। সুতরাং কোয়ালিটি যেমন হবে প্রাইসটা তেমনই হবে। দেখেন এত সুন্দর super duper hit quality full এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই চুনরির মধ্যে আমরা অনেকগুলা ডিজাইন করছি আপনাদের জন্য। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা থাকবে অরিজিনাল প্যাটেল ফ্যাশন। হ্যাঁ, একেবারে অরিজিনাল প্যাটেল ফ্যাশনের লোগোটা দেখে নেবেন। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো। দোপাট্টাটা দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক ধর্মী, ব্যতিক্রম ধর্মী প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সেম প্রাইসের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এই সমস্ত বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো থাকবে অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি ওয়ান্ডারফুল, অনেক বেশি এক্সক্লুসিভ প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, অনেক বেশি জোস। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি জোস থাকবে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। গাজীপুরের পার্টিরা মাল দিয়েছিল মনে আছে, সেনাবাহিনী ইকবালকার রেফারেন্স, ফেরারি এটা বার কোন নাম্বার আছে না তাতে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো। দেখ একটু নাম রাখ, মনে কর নাম রাখি দেন। কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। থাকলে শুরু বলবেন নাম্বারটা দিয়ে যায়,
নাম্বার নাই তো।
নামটা বার কর, নাম কি মনে কর, মনে কর। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত চমৎকার চমৎকার সময় উপযোগী প্রোডাক্টগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি, best budget friendly price, reasonable একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। ভাই বিশ্বাস করেন এই ধরনের প্রোডাক্ট বর্তমান সময়ে কেউ আপনাকে দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর আকর্ষণীয় চমৎকার চমৎকার রুচিশীল মানসম্মত এক্সক্লুসিভ এবং ইউনিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনে থাকবে ভিন্নতা, প্রত্যেকটা ডিজাইনে থাকবে আকর্ষণীয়তা। একটা প্রোডাক্ট বিক্রি করে অন্তত দুইশো থেকে দেড়শো টাকা তো কোনো কথাই নেই, ইজিলি লাভ করতে পারবেন, মিনিমাম দুইশো টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের শোরুম ভিজিট করতে। আর যদি না আসতে পারেন তাহলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর না প্রিন্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট কিন্তু। ভাই এই ডিজাইনটাকে অনেকে মডিফাই করে করছে, কিন্তু আমাদের মতো এরকম অরিজিনালি কেউ করতে পারে নাই।
সেনানিবাস নাকি জানি।
দেখানো যায় মনে কর। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, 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 একেবারে সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলা, প্রত্যেকটা প্রোডাক্ট মাস্ট বি বিউটিফুল। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা আলহামদুলিল্লাহ আপনি শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর সুপার সফট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে, যে কোনো দিন সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের। লইও কথা কও এই অবস্থা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে, সরাসরি শোরুমে এসে দেখে নিতে হবে আপনার পছন্দের কালেকশন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই কথা আছে শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে? পরিশেষে একেবারে সবার শেষে দেখেন এটা কি নিয়ে এসেছি, আপনাদের সবার আকর্ষণ। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন কিন্তু স্ট্রাইপের মধ্যে মোস্ট বিউটিফুল একটা কালেকশন পেয়ে যাবেন অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে। হ্যাঁ, তো দেরি করা যাবে না প্রিয় বোনের আমার, অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে হবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আবারও আমাদের মেলা চালু হয়ে যাবে, দশ দিনের একটা ক্যাম্পেইন। দশ দিনের মেলার মধ্যে থাকবে কি, হ্যাঁ, চারশো বিশ টাকার প্রোডাক্ট থাকবে, পাঁচশো টাকার প্রোডাক্ট থাকবে, চারশো আশি টাকার প্রোডাক্ট থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট থাকবে, ছয়শো টাকার প্রোডাক্ট থাকবে, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা পর্যন্ত দশ দিনের একটা ক্যাম্পেইন, দশ দিনের একটা মেলা চলবে। হ্যাঁ, তো সেই মেলাতে অংশগ্রহণ করবেন, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।